টয়লেট পেশাবখানায় ওযু করা নিষেধ অথবা দোয়া করা বা আল্লাহর জিকির বা অন্যান্য আমল করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। আমি শহরের যে ফ্ল্যাটে থাকি সেখানে টয়লেট, গোসলখানা, ওযুখানা একসাথেই, সেখানে যদি ওযু করি ওযু হবে কিনা? ওযুর আগে পরের দোয়াগুলো টয়লেটের ভেতর পড়া যাবে কিনা? তারপর সেই টয়লেটের ভেতর কাপড় ধৌত করার সময় বিসমিল্লাহ বলা যাবে কিনা? টয়লেট থেকে বের হওয়ার পর যে দোয়া আছে সেটা কি টয়লেটের ভেতরে থাকা অবস্থায় পড়বো নাকি বের হয়ে যাওয়ার পড়বো? টয়লেটের ভিতরে ওযু করা যায় না, এটা ব্যাপকভাবে প্রচলিত হয়েছে এবং এটা নিয়ে আমাদের একটা ভিডিও গত 10-12 বছরের একটা পুরাতন ভিডিও আছে, ওইটা মিলিয়ন মিলিয়ন মানুষ শুনেছে এবং সেখান থেকে কেউ কেউ ভুলটা বুঝেছেন, আর সেটা হলো টয়লেটে ওযু করা যায় না। মূলত টয়লেটে আল্লাহর নাম নেওয়া যায় না, মুখে উচ্চারণ করা যায় না টয়লেটে, কারণ নোংরা জায়গা আল্লাহর নাম উচ্চারণ করা মাকরু। এখন কথা হলো ওযুর মধ্যেও যেহেতু বিসমিল্লাহ বলতে হয়, ওযুর অংশ বিসমিল্লাহ বলে শুরু করা, এই জন্য ঘুরে ফিরে বলা যায় যে টয়লেটে ওযু করা যায় না এ অর্থে। কিন্তু কেউ যদি বিসমিল্লাহ মনে মনে বলে, ওকে, সে ওযু করতে পারে টয়লেটে। আর যদি কারোর বাসায় টয়লেটের বিকল্প না থাকে, তো একটা বেসিন তো অন্তত বাইরে থাকে, একটা বেসিনও বাইরে নাই এরকম বাসা কয়টা আছে? একটা বেসিন, একটা টেপও কি নাই? তাহলে আপনি বাইরে যে বেসিন আছে ওটাতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করেন, কুলি করেন, হাত ধোন, মুখ ধোন, পাওটা আপনি টয়লেটে যায় ধোন, শেষ। তাহলে বিসমিল্লাহ বলাটা বাইরে করলেন, বাকি অংশটা ওখানে করলেন পাশাপাশি, এভাবে ওযু করে ফেলতে পারে। আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে, টয়লেটে ওযু করলে ওযু হয়ে যাবে, বিসমিল্লাহটা মনে মনে বলবেন, বাস এতটুকু। আর টয়লেট থেকে বের হওয়ার দোয়া অবশ্যই বের হওয়ার পরে পড়বেন, ভিতরে না। ভিতরে পড়লে তো আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে, এই জন্য বের হয়ে তারপর টয়লেটের থেকে।